দর্শক, স্বাগতম আমাদের গল্প ইতিহাস চ্যানেলে। আজ আমরা শোনাব কিংবদন্তি সাহিত্যিক হুমায়ূন আহমেদের এক চিরকালীন প্রেমের গল্প আজ দুপুরে তোমার নিমন্ত্রণ। নির্ভেজাল আবেগ, সম্পর্কের সূক্ষ্ম টানাপোড়েন আর ভালোবাসার নরম ছোঁয়ায় ভরা এই গল্পটি আপনাকে স্পর্শ করবে হৃদয়ের গভীরে। গল্প শুনে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এমন আরও জনপ্রিয় বাংলা গল্প ও উপন্যাস শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের গল্প ইতিহাস চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
আজ দুপুরে তোমার নিমন্ত্রণ। মাসের প্রথম শুক্রবারে মীরার বাবা আফতাব নিজে বাজার করেন। তিনি চলে যান ধূপখোলার বাজারে। সেখানে বিক্রমপুরের তাজা মাছ আসে, বড় মাছ, তার স্বাদই অন্যরকম। বড় মাছের দাম এখন সঙ্গতির বাইরে চলে গেছে। তারপরেও লোভে পড়ে হঠাৎ হঠাৎ বড় মাছও কিনে ফেলেন। গত মাসে নিউ মার্কেট কাঁচা বাজার থেকে মাঝারি সাইজের একটা চিতল মাছ কিনেছিলেন। তার স্বাদ এখনও মুখে লেগে আছে। আজ মাসের প্রথম শুক্রবার। আফতাব নাশতা শেষ করে চায়ের কাপে চুমুক দিচ্ছেন, তখন মীরা তার সামনে এসে দাঁড়াল। মীরার বয়স ২১। সে ঢাকা ইউনিভার্সিটিতে ইকোনমিক্স পড়ছে, থার্ড ইয়ার। আফতাব বললেন, মা, কিছু বলবি? মীরা বলল, আজ মাছ কিনতে যাবে না? যাব, কেন? এমনি জিজ্ঞেস করছি। বাবা, আমার খুব ইচ্ছে করে দেখি কিভাবে তুমি মাছ কেনো। মাছওয়ালার সঙ্গে দরদাম করি, চেঁচামেচি করি, তোর দেখতে ভালো লাগবে না। মীরা বলল, তোমার সঙ্গে যেতে ইচ্ছে করছে বাবা, আমাকে সঙ্গে নাও না প্লিজ। আফতাব কিছুক্ষণ মেয়ের দিকে তাকিয়ে থাকলেন। মেয়ে বড় হয়েছে, কিন্তু ছেলে মানুষই এখনও যায়নি। তিনি গম্ভীর গলায় বললেন, উদ্ভট চিন্তাভাবনা। যাই হোক, রেডি। বাবা, আরেক কাপ চা খাবে? আমি নিজে বানাবো। তোকে বানাতে হবে না, হাত পুড়বি। তোর মাকে বল। চা খেয়েই রওনা হব, দেরি করে গেলে ভালো মাছ কিছুই পাওয়া যাবে না। মীরা চা বানাতে গেল। আফতাব টেলিফোন করলেন তার ছোটবেলার বন্ধু শামসুদ্দিনকে। সংসারের অতি খুঁটিনাটি বিষয়ও তিনি তার বন্ধুকে না জানিয়ে পারেন না। হ্যালো শামসু, এমন বিপদে পড়েছি। কি বিপদ? মীরাকে নিয়ে বিপদ। সে আমার সঙ্গে ধূপখোলা মাছের বাজারে যাবে। ভালো হতো, নিয়ে যাও। ছোটবেলায় ওরকম যন্ত্রণা করত, অফিসে যাব গলা ছেড়ে কান্না, সঙ্গে যাবে। বাপ সোহাগী মেয়ে পেয়েছ। আমার বদমাইশটা কালো গাঁজা খেয়ে বাসায় ফিরেছে। তোমার ভাবি পালঙ্কের কাঠ খুলে পিটিয়েছে, রক্তারক্তি কাণ্ড। ছেলে ছেলে করে জীবন দিয়ে দিয়েছিল। আজমির শরীফে গিয়ে সুতা বেঁধে এসেছে ছেলের জন্যে। এখন ছেলের মজা বুঝছে, গাঁজা ফেন্সিডিল কোনোটাই বাদ নাই। আচ্ছা রাখি।
আফতাব প্রশান্ত মনে মেয়েকে নিয়ে রিকশায় করে বের হলেন। মাছ প্রসঙ্গে মেয়েকে নানান ধরনের জ্ঞান দিলেন। মীরা বাবার ডান হাত শক্ত করে ধরে আছে। আফতাব মনের আনন্দে গল্প করে যাচ্ছেন। এক এক সিজনের এক এক মাছ। বোয়াল চিতল খেতে হয় শীতে, তখন তাদের গায়ে চর্বি হয়। বর্ষার কই সবচেয়ে ভালো। কই তখন সাইজে ছোট থাকে, তবে মাংস থাকে মাখনের মতো নরম। রিঠা সবচেয়ে সাধু মাছ, একবার খেলে মুখে স্বাদ লেগে থাকে এক মাস। তবে সমস্যা আছে। কি সমস্যা? রিঠা মাছ কিনতে হয় জীবন্ত, মরা মাছ বিস্বাদ। মীরা বলল, আজ কি মাছ কিনবে দাবা? আজ তুই যাচ্ছিস, তোর পছন্দে কিনব। তোর পছন্দ কি? বড় চিংড়ি মাছ পাওয়া যাবে বাবা? অবশ্যই পাওয়া যাবে। চিংড়ি কিনতে হয় কালার দেখে, চিংড়ির গা হতে হবে সবুজ। বড় পাবদা মাছ কি পাওয়া যাবে বাবা? পদ্মার ফ্রেশ পাবদা মাঝে মাঝে পাওয়া যায়, তবে সিলেটের হাওড়ের পাবদা অসাধারণ। দেখি তোর ভাগ্যে কি আছে, তোর যা যা পছন্দ সবই কিনব। মীরা বলল, thank you বাবা। চিংড়ি পাওয়া গেল না, তবে টাটকা পাবদা পাওয়া গেল। কানকো নড়ছে এমন একটা আইড় মাছ পাওয়া গেল। বড় বড় কই পাওয়া গেল, চাষের কই না, দেশি কই। শেষটা একটা মাঝারি সাইজের ইলিশ মাছও কেনা হলো। আফতাব টাকার দিকে তাকালেন না। মেয়ে প্রথমবার শখ করে মাছ কিনতে এসেছে। দুদিন পর মেয়ের বিয়ে হয়ে যাবে, কার না কার হাতে পড়বে কে জানে। হয়তো জীবন পার করবে মলা মাছ আর কুচো চিংড়ি খেয়ে। মীরার মা শাহানা চোখ কপালে তুলে বললেন, এত মাছ? মীরা বলল, হ্যাঁ এত মাছ, সব রাঁধবে, ফ্রিজে তুলে রাখবে না, কে খাবে? মীরা বলল, আমার এক বন্ধুকে আজ দুপুরে খেতে বলেছি মা। বন্ধুটা কে? অতসী? না, অতসী না। তার নাম কি? নামের দরকার আছে মা? সে অনেকদিন ভালোমন্দ কিছু খায় না, মেসে থাকে। একবেলা মেসে খায়, একবেলা বাইরে খায়। মেসের খাবার কি জানো মা? এক পিস ফার্মের মুরগি আর ডাল। সে ফার্মের মুরগি খায় না, তাই শুধু ঝোল দিয়ে ভাত খায়। ছেলে না মেয়ে? ছেলে, নাম শওকত। শাহানা হতভম্ব গলায় বললেন, একটা ছেলেকে দুই দুপুরে খেতে বলেছিস? মীরা মার চোখ থেকে চোখ নামিয়ে মেঝের দিকে তাকিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়াল। শাহানা বললেন, তোর সঙ্গে পড়ে? না। কি করে? প্রাইভেট টিউশনই করে, অনেক দিন ধরে চাকরি খুঁজছে, পাচ্ছে না। এরকম একটা ছেলের সঙ্গে তোর পরিচয় কিভাবে হলো? মীরা জবাব দিল না। সত্যি তাকে দুপুরে খেতে বলেছিস? হুম। কবে বলেছিস? গতকাল তার মেসে গিয়ে তাকে বলে এসেছি, সে খুব খুশি। তার মেসে যেতে হলো কেন?
ওর মোবাইল ফোন নেই মা, স্কলারশিপের টাকা পেয়ে আমি একটা কিনে দিয়েছিলাম, হারিয়ে ফেলেছে। তুই তাকে মোবাইল ফোন কিনে দিয়েছিস? হুঁ। তুই কি প্রায়ই তার মেসে যাস? হুঁ। মা, তোমার জেরা শেষ হয়েছে? জেরা শেষ হলে রান্না শুরু করো, আমি ওকে ঠিক 2টোর সময় আসতে বলেছি। হতভম্ব শাহানা বলল, ওই ছেলেকে দেখে তোর বাবা কি বলবে এই নিয়ে ভেবেছিস? না। তোর বাবার রাগ তুই জানিস, জানিস না? জানি। সে ছেলের ঘাড়ে ধাক্কা দিয়ে তাকে রাস্তায় ফেলে দিতে পারে, পারে না? পারে। সেটা কি ছেলের জন্য সম্মানের ব্যাপার হবে, নাকি তোর জন্য সম্মানের হবে? আমার তো ধারণা পুরো ঘটনা জানার পর সে তোকে শুদ্ধ ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় ফেলবে, তখন কি করবি? তার মেসে গিয়ে উঠবি? ফার্মের মুরগির ঝোল দিয়ে ভাত খাবি? মীরা চুপ করে দাঁড়িয়ে আছে। তার চোখ ছলছল করছে। চোখ থেকে এক ফোঁটা পানি টপ করে মেঝেতে পড়ল। শাহানা চোখের পানি পড়ার দৃশ্যটা দেখলেন। তার মন মোটেই নরম হল না। তিনি কঠিন গলায় বললেন, ছেলের বাবা কি করে? বাবা মারা গেছেন। যখন জীবিত ছিলেন তখন কি করতেন? মুদির দোকান চালাতেন। ছেলের বাবা তাহলে বিজনেস ম্যাগনেট। মীরার চোখ থেকে আরেক ফোঁটা পানি পড়ল। তার বাঁ চোখ থেকে আরেক ফোঁটা পানি পড়ল। বাঁ চোখ থেকেই পানি পড়ছে, ডান চোখ শুকনো। শাহানা বললেন, এত বড় সাহস কিভাবে করলি? মীরা ফোপাতে ফোপাতে বলল, ভুল হয়ে গেছে মা, আজ ওর জন্মদিন। আমাকে বলছিল প্রাইভেট টিউশনি থেকে আজ কিছু টাকা পাবে, তখন আমাকে নিয়ে কড়ি নামের একটি দোকানে রুই মাছের পেটি খাবে। ওর কথা শুনে মনটা এত খারাপ হয়েছে, দাওয়াত দিয়ে ফেলেছি। এখন আসতে নিষেধ কর, টেলিফোন কর, বল সাম আদার টাইম। ওর মোবাইল নেই মা। যা মেসে গিয়ে বলে আ। মেসে গেলে পাওয়া যাবে না, শুক্রবারে তার সারাদিন টিউশনি, একটা টিউশনি থেকে সরাসরি বাসায় আসবে। কত বড় গজব হবে বুঝতে পারছ? পারছি। শাহানা কঠিন গলায় বললেন, যদি সাহস থাকে তোর বাবাকে গিয়ে বল। পাজি মেয়ে, খরবদার আমার সামনে চোখের পানি ফেলবি না, গাধি। মীরা বসার ঘরে গেল, বাবার সামনে দাঁড়ালো। আফতাব খবরের কাগজ পড়ছিলেন। ছুটির দিনে একই কাগজ তিনি দুবার পড়েন, সকালে চা খেতে খেতে একবার, বাজার শেষ করে আরেকবার। আফতাব মেয়ের দিকে তাকিয়ে বললেন, চোখ লাল কেন রে? মীরা বলল, জানি না। আফতাব বললেন, শখ করে বাজার করেছিস, যা আজ একটা আইটেম তুই রান্না কর, কেমন? বাবা, আমি রাঁধতে জানি না। তোর মাকে বল দেখিয়ে দেবে। চিংড়ি রান্না খুব সহজ, প্রতিভা ছাড়া এই মাছ খারাপ রান্না করা যায় না। মীরা রান্নাঘরে ফিরে এলো, মায়ের সামনে বসে ফুপিয়ে কাঁদতে লাগল। শাহানা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, কান্না বন্ধ কর, টেবিলের উপর থেকে ৫০০ টাকা নে। ওর আসার সময় হলে বাসার সামনে দাঁড়িয়ে থাকবি। ওর হাতে ৫০০ টাকা ধরিয়ে দিয়ে বলবি রুই মাছের পেটি খেয়ে নিতে, পরে এই নিয়ে তোর সঙ্গে জরুরি বৈঠক করব। গাধা মেয়ে।
মীরা মার সামনে থেকে সরে গেল। আফতাব সাহেব হাসি মুখে ঢুকলেন। স্ত্রীকে বললেন, এখনও রান্না শুরু করনি? মাছ নরম হয়ে যাচ্ছে। মাছ নরম হবে না, যথাসময় রান্না শেষ হবে। আফতাব বললেন, সুজিতকে দুপুরে খেতে বললে কেমন হয়? বেচারা একা থাকে, বাবুর্চি কি রান্না করে না করে তার নাই ঠিক। ও গাড়ি কিনেছে, শুনেছ তো? শুনেছি। গাড়ি নিয়ে চলে আসুক, কি গাড়ি কিনল দেখলাম, তুমি কি বলো? শাহানা জবাব দিলেন না। সুজিতের সঙ্গে মীরার বিয়ের কথাবার্তা হয়ে আছে। সে ডাক্তার, লন্ডন থেকে এফসিপিএস ডিগ্রি নিয়ে এসেছে। তার বাবা মা মীরাকে পছন্দ করে আংটি পরিয়ে গেছেন। মীরা সে আংটি পরছে না। মাকে বলেছে আংটিটা বড় হয়েছিল, আঙুল থেকে কোথায় যেন খুলে পড়ে গেছে। শাহানা মেয়ের কথা বিশ্বাস করেছিলেন। এখন বুঝতে পারছেন ঘটনা কি। আফতাব বললেন, কি কথা বলছো না কেন? শাহানা বললেন, আজ পিতা কন্যা বাজার করে এনেছ, তোমরাই খাওয়া দাওয়া করো, বাইরের কাউকে ডাকলে ফরমাল ব্যাপার চলে আসবে। তাও ঠিক, মীরাকে চিংড়ি মাছ কিভাবে রাঁধতে হয় শিখে দাও, দেখি তোমার মেয়ের হাতের রান্নার কি অবস্থা। শাহানা বললেন, আমার সঙ্গে তোমার বিশেষ কিছু কথা আছে, এখন বলবো না পরে বলবো বুঝতে পারছি না। গলির মোড়ে শওকতকে দেখা গেল। সে আজ ইস্ত্রি করা পাঞ্জাবি পরেছে, পায়ে নতুন স্যান্ডেল, আজই চুল কেটেছ বলে অদ্ভুত দেখাচ্ছে। তার হাতে দোলন ছাপা ফুলের তোড়া। মীরা এগিয়ে গেল। শওকত বলল, দেরি করে ফেললাম? মীরা বলল, না।
শওকত বলল, টিউশনির টাকাটার জন্যে অপেক্ষা করতে করতে দেরি হল। মীরা বলল, আজ বাসায় একটা সমস্যা হয়েছে, অনেক লোকজন চলে এসেছে, আজ বাসায় তোমাকে নেব না। ও আচ্ছা, আসো এই রেস্টুরেন্টে ঢুকি, কিছু খেয়ে নাও, রুই মাছের পেটি পাওয়া যায় কিনা দেখো। আমি বাসায় চলে যাচ্ছি, এই টাকাটা রাখো। টাকা লাগবে না, টাকা আছে। প্লিজ টাকাটা রাখো তো, আজ আমার নিমন্ত্রণ। রেস্টুরেন্টে শুধু তেহারি, মুরগির ঝাল ফ্রাই ছিল, শেষ হয়ে গেছে। শওকত তেহারি অর্ডার দিয়েছে। বয়কে বিনীত গলায় বলল, ঝালাইয়ের ঝোল যদি থাকে আলাদা করে একটু ঝোল দেবেন। তেহারি চলে এসেছে, মুরগির ঝালাইয়ের ঝোল এসেছে, পেঁয়াজ কাঁচামরিচের সালাদ এসেছে। শওকত খাওয়া শুরু করবে তখনই আফতাব ঢুকিলেন। এদিক ওদিক তাকিয়ে এগিয়ে গেলেন শওকতের দিকে। গম্ভীর গলায় বললেন, তোমার নাম শওকত? শওকত থতমত খেয়ে উঠে দাঁড়াল। আফতাব বললেন, আমার মেয়ে তোমাকে দুপুরে খাবার নিমন্ত্রণ করেছে। জি স্যার। টেবিলে খাবার দেওয়া হয়েছে, খেতে আসো, আমার মেয়ে তোমার জন্যে অপেক্ষা করছে।
আফতাব সাহেব ছেলের পিঠে হাত রাখতে রাখতে বললেন, আমার মেয়েটা খুব কাঁদছে, এত কান্নার কি আছে বুঝলাম না। সে আজ জীবনের প্রথম চিংড়ি মাছ রান্না করেছে, খেয়ে দেখো তো কেমন।